আচ্ছা, ঝিমি দিদি একটা শর্টস ভিডিও দিয়েছে, যেই ভিডিওটাতে ও একটা পিঙ্ক কালারের সালোয়ার স্যুট পরেছে, যাতে একটা মেরুন কালারের দোপাট্টা আছে। সুন্দর, তোমার সালোয়ার স্যুটটা বেশ সুন্দর। আর সেখানে দেখলাম যে শর্টসটার মধ্যে বেশ ভালো এডিটিং করা আছে। যদিও আমাদের ঝিমি দিদি বলেছে সে আমাদের বেচুদা, মানে বেচু মিত্তরও, হ্যাঁ, তার থেকে এডিটিং শিখেছে। তো এখানে আমার কিছু প্রশ্ন, সেটা হচ্ছে যে ভাই, ফোনে বা ভিডিও কলিংয়ের মাধ্যমে কি এডিটিং শেখানো যায়? মানে কেউ কি শিখতে পারে? আমার জানা নেই, আমার অত আইকিউ লেভেল নেই, আমি শিখতে পারবো না। আমাকে এডিটিং শেখানোর জন্য আমাকে অ্যাপস বলে দিতে হবে এবং সেখানে কিছু কিছু জিনিস হাতে ধরে দেখিয়ে দিতে হবে, তবে আমি শিখতে পারবো। হ্যাঁ, আমার ছেলের কাছ থেকে আমি শিখেছিলাম প্রথমটা, তো তারপরে আমি আস্তে আস্তে ঘেটে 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 পুরোটা শিখেছি, মানে আমি যেটুকুনি জানি সেটা পুরোটা শিখেছি। তো আমি যতদূর জানি পাশে বসে না হলে সেইভাবে কি এডিটিং শেখানো যায়? হ্যাঁ, কারণ আমরা দেখলাম যে বেচুদার বাবা এডিটিং শিখছে, বেচুদা বলল যে বাবা শিখছে এডিটিং, এবং সেটা বেচুদা ফোন নিয়ে গিয়ে ছেলের কাছে দেখিয়ে তারপরে শিখছে। তাহলে আমি যতদূর জানি তো বেচুদার সাথে তো ঝিমি দিদির কথা হয়, ঝিমি দিদি বলেছে, এবং যতদূর জানি যে তিসমার খান বলেছিল যে বেচুদা হচ্ছে হোয়াটসঅ্যাপে আর কি ফোন করে, হোয়াটসঅ্যাপেই মেসেজ করে। তাহলে কি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দেখিয়ে শিখিয়েছে, নাকি কোথাও বসে তারপরে শিখিয়েছে? এটা একটা প্রশ্ন আমার মনের মধ্যে জেগেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা প্রশ্ন ছাড়াও যে কথা বলতে আমি এসেছি তো সেটাই বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তার আগে বলে নিই, আগের যে ভিডিওটা করেছি তাতে আমি একটুখানি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। যদিও এই ধরনের ভিডিও করাটা অ্যাকচুয়ালি ভুল, তার কারণ হচ্ছে আমি কার কাছ থেকে, কাদের কাছ থেকে কি চাইছি অ্যাকচুয়ালি, কারণ যেটা আইনি প্রসেসে হচ্ছে সেই আইনি প্রসেসেই তো, মানে বাচ্চা তো আইনি প্রসেসেই তার মায়ের কাছে যাবে। তাহলে আমি এখানে কার কাছে কি চাইছি? মানে আমি কি বেচুর কাছে চাইছি, না হিউম্যান রাইটস কর্মীর কাছে কিছু আবেদন করছি, নাকি ভিউয়ার্সদের কাছে চাইছি? ভিউয়ার্সদের হাতে তো কিছু নেই, মানে ভিউয়ার্সরা তো আর আইনি প্রসেসটা কন্ট্রোল করতে পারবে না, তাহলে কিসের জন্য করেছি? এটা আমাকে শ্রুতি প্রশ্ন করেছে, সেই উত্তরটা দেওয়াটা বাঞ্ছনীয়। তার কারণ হচ্ছে সত্যিই তো একদম ঠিক কথা, যেটা আইনি প্রসেসে চলছে সেখানে আমি কি করে আমার একটা ইমোশনাল কথা বলতে পারি? অ্যাকচুয়ালি কিছুই না, কি বলতো, যখন দেখি বাচ্চাটা অসুস্থ, তখন অ্যাকচুয়ালি আমরাও তো মা, আমাদেরও তো বাচ্চা কখনো না কখনো অসুস্থ ওইভাবে হয়েছিল ছোটোবেলায়, তো সেইগুলো না মনে পড়ে, ঠিক আছে? এবং তখন বুঝি যে বাচ্চার এই সময়টা তার মাকে কতটা প্রয়োজন আর কি, ঠিক আছে, কেয়ারিংয়ের জন্যে। আর সেই জায়গা থেকে হয়তো অনেক সময় ইমোশনাল হয়ে পড়ি। প্র্যাকটিক্যাল দুনিয়ায় ইমোশন হওয়ার কোনো জায়গা নেই, ইমোশন হওয়াটা ভুল। এবং সত্যি এটা ঠিক বলেছিস তুই যে টিনার থেকে আমার শেখার দরকার। টিনা সত্যি খুব ম্যাচিওর এবং বেশ প্র্যাকটিক্যালি চলছে, সে জায়গায় আমরা বারবার ইমোশনাল হয়ে পড়ছি এবং ভিডিও করে ফেলছি, এটা ঠিক। অ্যাকচুয়ালি আমার একটা কঠিন সত্য আছে, সেটা হচ্ছে আমার ছেলে যখন 1.5 বছর বয়স ছিল, যদি এগুলো বলা ঠিক নয়, তবুও 1.5 বছর বয়স ছিল, সেই সময় আমার ছেলে প্রচণ্ড বেশি স্ট্রং দেখতাম আর কি। কিন্তু ওই 1.5 বছর বয়সে হঠাৎ করে সুস্থ দেখাতে দেখাতে ও হঠাৎ করে খুব পটি করছিল, তারপরে ওর কাশি, তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, আমরা কিন্তু বুঝতে পারিনি, কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলল যে বিশাল একটা প্রবলেম অ্যারাইজ হয়েছে এবং ও অনেক বেশি সহ্য ক্ষমতা বলে আপনারা বুঝতে পারছেন না, ওকে ইমিডিয়েট হসপিটালাইজড করতে হবে। 1.5 বছর বয়সে ওর ল্যাকটোজ ডায়রিয়া আর ব্রঙ্কোনিউমোনিয়া হয়েছিল এবং প্রায় 10 দিন আমি ওকে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম। আর সেই সময় কিন্তু মাকে আর কি বাচ্চার সঙ্গে থাকতে হয়েছে, মানে 1.5 বছর বয়স তো, তো তখন মাকে থাকতে হয়েছে। তো সেই একটা কঠিন লড়াই লড়েছিলাম। আর তখন গিয়ে দেখলাম যে আমার 1.5 বছরের ছেলে, কারো কারো 7 দিন 10 দিন 5 দিনের ছেলেও আছে, কারোর কারোর ধরো 1 মাস 2 মাসের বাচ্চাও আছে, মানে যেহেতু সবাই ওখানে বাচ্চাই আর কি। তো সেখানে দেখলাম, তো তখন না আমি অনেক জোর পেলাম যে আমি তো, আমার ছেলে তখন ওইখানে অনেক বড় আর কি। তো সেই সব দিনগুলো আসলে মনে পড়ে যায়, ইমোশনাল হয়ে পড়ি আর কি, যে ওই রকম একটা পরিস্থিতিতে আমি যখন বাচ্চাকে নিয়ে যখন যুঝছিলাম, যে একটা মা তার মানে কাজটা কি ছিল সেই মুহূর্তে, মানে বাচ্চার কেয়ারিং ছাড়া তার কাছে আর অন্য কিছু নয়। আর প্রচুর ঠান্ডা পড়েছিল সেই সময়, তো যারা যারা আমার বাচ্চাকে দেখতে যাচ্ছিল তারা তারাই একটা করে দুটো করে চারটে করে প্যান্ট নিয়ে যাচ্ছিল, কারণ প্যান্ট শুকাচ্ছিল না আর ও সমানে পটি করছিল, আর হাগিস পরানো যাচ্ছিল না আর কি, ওইভাবে হাগিস পরাতে বারণ করেছিল, তো সেই জন্য আর কি করতে হচ্ছিল। তো সেই সব দিনগুলো হয়তো মনে পড়ে যায় ভিডিও করতে গিয়ে, হয়তো সেই জন্য ইমোশনাল হয়ে পড়ি। আর সত্যি সেই জায়গায় তুই একদম ঠিক বলেছিস, আমাদের টিনার থেকে শেখা উচিত। আমি এত বড় হয়ে এত ম্যাচিওর হয়েও এখনও এরকম ইমোশনাল হয়ে পড়ছি, বা আমি কি জন্য বলছি আর কাকেই বা বলছি আর কেই বা আমার কথাগুলো শুনবে, ঠিকই কথা, কিন্তু হয় মাঝে মধ্যে মানুষ ইমোশনাল হয়ে পড়ে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি এখন বলতে এসেছি ঝিমির ব্যাপারে আর টিনার ব্যাপারে অবশ্যই। সেটা হচ্ছে ওইখানে কিছু কমেন্ট দেখলাম যেখানে একজন বলছে যে যেহেতু টিনা বলেছে পিঙ্ক কালার তার পছন্দ, তাই ঝিমি নিজেকে পিঙ্ক কালারে সাজিয়ে প্রেজেন্ট করছে। এটা খুবই হাস্যকর একটা কমেন্ট। কথাটা হচ্ছে, আমার ধরো ব্ল্যাক কালার পছন্দ বা রেড কালার পছন্দ, তাহলে কি আর কারোর রেড বা ব্ল্যাক পছন্দ হতে পারে না? বা ধরো আমার অ্যান্টি কারোর ব্ল্যাক বা রেড পছন্দ হতে পারে না, তার মানে আমার দেখে দেখে সে নকল করলো? এটা একদমই ঠিক নয়, এটা ভুল ধারণা, ভুল কনসেপ্ট। তার হয়তো পিঙ্ক পছন্দ, বা হয়তো তার পিঙ্ক না পছন্দ হলেও ওই ড্রেসটা তার পছন্দ যেটা পিঙ্ক কালার, তাই সে পরে রিলস করেছে। এটা তো খুব নর্মাল একটা ব্যাপার। তো আপনারা সবসময় এই টিনার সঙ্গে জিমির তুলনা কেন করছেন সব ব্যাপারে, এটা আমি বুঝে উঠতে পারছি না। আবার সেখানেই একজন কমেন্ট করেছে যেটা আমার আরও অসহ্য বা অসহনীয় লাগলো, সেটা হচ্ছে যে সে বলছে যে দূর, কার সঙ্গে কার তুলনা করছেন, টিনা একটা গাইয়া, টিনা একটা গাইয়া, ওনার সঙ্গে ওনার তুলনা, মানে এরকম একটা কথা বলছে, ওর সাথে ওর তুলনা। দেখো, কে গাইয়া, কে শহুরে, কে অনেক স্মার্ট, কে বোকা, কে বলদ, সেগুলো বেকার বলা, ঠিক আছে? না তো টিনার সাথে ওর তুলনা হয়, না তো কোনো রকম কম্পিটিশন টিনা ওর সাথে করছে, বা আমার মনে হয় না জিমিও টিনার সাথে করছে, আমার মনে হয় না। তার কারণ হচ্ছে টিনার বয়স 24 বছর, মেয়েটির বয়স 40 বছর। টিনার বিবাহিত জীবন 5 বছর আর এখন 1.5 বছর, 7.5 বছর, 6.5 বছর। আর সেখানে মেয়েটির বিবাহিত জীবন, তার যেহেতু 17-18 বছরের একটা মেয়ে আছে, ধরে নেওয়া যায় 19-20 বছর। তো বিবাহিত জীবন যার 19-20 বছর আগে শুরু হয়েছিল, তাহলে সে অনেক স্টেজ পেরিয়েছে, যেখানে টিনু সুন্দরী 5 বছর ঘর করেছে আর 1.5 বছর একা রয়েছে। তো সে জায়গায় 6.5 বছরে সেই ম্যাচুরিটি ডেভেলপ করা অবশ্যই তার পক্ষে সম্ভব নয়, মানে টিনার পক্ষে, মানে ওই সাংসারিক জীবনের ম্যাচুরিটি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মেয়েটি এক জায়গায় বিবাহিত ছিল, তারপরে শুনলাম সেখান থেকে ডিভোর্স হয়েছে, যদিও সে বলেনি সে কথাটা, এবং পরবর্তীকালে 8 বছর নাকি অন্য কারোর সঙ্গে লিভ ইন করেছে, এবং এখন তার একটা লিভ ইন রিলেশন নেই, কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের বেচুদার সাথে আছে। তো তার সাথে তার এক্সপেরিয়েন্সের সঙ্গে টিনার কি করে তুলনা করেন আপনারা? কেনই বা করছেন? আজকের টিনা হচ্ছে বেচুর বউ এখনো পর্যন্ত, আর ঝিমি দিদি সে নিজে স্বীকার করেছে আমি বেচুর ভালো বন্ধু, ঠিক আছে, যদিও বেচু সেটা এখনো পর্যন্ত স্বীকার করেনি, ঠিক আছে, তবে অস্বীকারও করেনি। তাহলে যেখানে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আর একটা বউ, মানে একটা লিগাল সম্পর্ক আর একটা লিগালের ধারে কাছ থেকে যায় না, কারণ বন্ধুত্ব সম্পর্ক তো কোনো লিগাল ব্যাপার হয় না। তাহলে এই দুটো কি করে তুলনামূলক আলোচনা করছেন? এখন কি ঝিমির সাথে বেচুর কোনো লিগাল সম্পর্ক হয়েছে? তা তো নয়, সেটা সম্ভবও নয়। যতক্ষণ না টিনার সাথে তার রিলেশন ব্রেক হচ্ছে ততক্ষণ কারোর সাথেই মানে বেচুর কোনো লিগ্যাল সম্পর্ক আসতে পারে না। তাহলে কোন জায়গা থেকে আপনারা এরকম তুলনামূলক আলোচনা করছেন, মানে আর কেনই বা করছেন? মানে সত্যি কথা বলতে ঝিমি একটা আলাদা ক্যারেক্টার, টিনা একটা আলাদা ক্যারেক্টার। টিনার নেচার এক ধরনের, ঝিমির নেচার এক ধরনের। টিনা হয়তো কোনো অন্য জিনিসে পারদর্শী, ঝিমি হয়তো কোনো অন্য জিনিসে পারদর্শী। তো দুটো পুরোই আলাদা ক্যারেক্টার, দুটো আলাদা সত্তা, দুটো আলাদা মানুষ, তাদেরকে আপনারা কেন গুলিয়ে ফেলছেন? যেহেতু মধ্যখানে বেচু আছে, মানে একজনের বর বেচু, একজনের বন্ধু বেচু। এই মুহূর্তে বন্ধু মানে that means যেরকমই বন্ধু হোক, কিন্তু সেটা লিগ্যাল সম্পর্ক নয়। তাহলে আপনারা কেন তুলনামূলক আলোচনা করছেন? মানে আপনারাই বেশি ইরিটেশন তৈরি করছেন না? মানে কি কারণে এত বেশি তুলনামূলক আলোচনা হচ্ছে? দেখুন, টিনা ভালো কি ঝিমি ভালো, কি টিনা ম্যাচিওর কি ঝিমি ম্যাচিওর, কি টিনা খুব গাইয়া ও খুব শহরে, এগুলো কিসের তুলনা? কি পারপাসে আপনারা তুলনা করছেন? আপনাদের কি বেচু বলেছে যে আমার সেকেন্ড কিছু জিনিস ঝিমি হতে চলেছে? এরকম ধরনের কথা তো আপনারা বেচুর থেকে কিছু শোনেননি। তাহলে আর ঝিমিও কিন্তু এরকম ধরনের বলেনি যে আমার সাথে ওর লিগ্যাল কোনো সম্পর্ক হতে চলেছে। তো যতদিন না আমরা এরকম কিছু দেখতে পাচ্ছি ওয়াইটি প্ল্যাটফর্মে, তাহলে আমরা এটা নিয়ে কেন কথা বলছি আর কেনই বা তুলনামূলক আলোচনা করছি? আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। ঝিমির সঙ্গে টিনার কোনোভাবেই তুলনা হয় না, কারণ টিনার মধ্যে যে জিনিসগুলো রয়েছে ঝিমির মধ্যে নেই, আবার ঝিমির মধ্যে যে জিনিসগুলো রয়েছে টিনার মধ্যে নেই। তো দুটো পুরো আলাদা আলাদা ক্যারেক্টার, দুজনের লাইফস্টাইল আলাদা, দুজনের লাইফস্টাইল আলাদা। টিনা ঘরোয়া পরিবেশে সবার সঙ্গে মিলে হই হই হাট তামাশা ঠাট্টা এসব করতে ভালোবাসে, প্রাণবন্ত উচ্ছল একটা মেয়ে। আর ঝিমি অনেক বেশি কনসার্ন নিজের ব্যাপারে, নিজের ব্যাপারগুলোর দিকেই সবসময় ফোকাসড, এবং বলেছে আমি হচ্ছে কি যেন ফায়ার ফায়ার এরকম বলেছে। আর টিনার মধ্যে তো ফায়ারনেসটা কিছু নেই, ওর মধ্যে খুব মিষ্টত্ব একটা ব্যাপার আছে, ঠিক আছে। আর তারপরে যদি ফিজিক্সের দিক দিয়ে চিন্তা করেন, ফিজিকের দিক দিয়ে, তো ফিজিক্স না ফিজিক, তো ফিজিকের দিক দিয়েও যদি চিন্তা করেন, মানে শারীরিক গঠনও দুজনের পুরোই আলাদা, দুজনের পুরোই আলাদা শারীরিক গঠন, ঠিক আছে। তো কোথা দিয়ে তুলনা হচ্ছে ভাই, আর কেনই বা তুলনা করছেন? এই যে তুলনা করছেন, এতেই কিন্তু সমস্যাটা বেড়ে যাচ্ছে। আপনারা সেখানে গিয়ে কমেন্ট করছেন, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, কিছু বলার থাকলে পিন করার থাকলে বলবেন, বাট এটা করবেন না। এতে আমার মনে হয় আর টিনাকে যারা ভালোবাসে তারা টিনাকে ভুল জায়গায় আর কি নিয়ে যাচ্ছেন। টিনার একটা গোলাপি জিনিসের প্রতি অ্যাডিকশান আছে বলে অন্য কারোর গোলাপির প্রতি অ্যাডিকশান থাকতে পারে না, বা অন্য কেউ গোলাপি ড্রেস পরতে পারে না, বা অন্য কেউ গোলাপি ড্রেস পরলেই সেটা টিনার সঙ্গে কম্প্যারিজমে আসার জন্য করছে না। আর টিনার সঙ্গে কম্প্যারিজম আসবেই না, তার দুটো পুরো ভিন্ন ভিন্ন ব্যাপার, ঠিক আছে? আর ব্যাপারটা হচ্ছে যে সে তার সন্তানকে ছেড়ে, মানে তার হাজব্যান্ডের কাছে ছেড়ে এসেছে, কেন ছেড়ে এসেছে আমরা জানি না, যেটুকুনি শুনেছি তিসমার খানের কাছ থেকে। এবং সে বাপের বাড়ি থাকতে থাকতে তিসমার খানের সঙ্গে লিভ ইন করতো সেরকম। টিনাকে তো আমরা এরকম দেখিনি। টিনা তার শ্বশুর বাড়িতে বাচ্চাকে রেখে এসেছে এবং নেওয়ার জন্য প্রচুর চেষ্টা করেছে, যদিও সেটা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। এবং তারপর বাপের বাড়ি থাকতে থাকতে নিজে আলাদা করে একটা ফ্ল্যাট রেন্ট নিয়েছে, যেটা এই মেয়েটি কিন্তু নেয়নি। আমরা যতদূর জানি, এই এখন কোথায় আছে বলতে পারবো না, বাট এতদিন পর্যন্ত শুনেছি তিসমার খান একটা রেন্ট নিয়ে ওকে দিয়েছিল। তো পুরো আলাদা আলাদা নেচারে। টিনা নিজে নিজে স্বনির্ভরশীল, আর এই মেয়েটি অনেকটা ওই তিসমার খানের উপর ফিনান্সিয়ালি ডিপেন্ডেন্ট ছিল আর কি, শুনেছি, ঠিক আছে? কতটা সত্যি কতটা মিথ্যা সেই তো প্রুফ আমাদের কাছে নেই, কারণ আমরা একতরফা কথা শুনেছি। তাহলে কোথা থেকে তুলনা ভাই, আর কেনই বা তুলনা করছেন, আমি তো এটাই বুঝতে পারছি না। আচ্ছা, আমার এক বান্ধবী শ্রাবন্তী মনে হয় বলল যে বেচু পিকনিকটা পোস্টপন করেছে মায়ের শরীর অসুস্থতার জন্য। যদি এটা করে থাকে তাহলে খুব ভালো করেছে। আবার কেউ কেউ বলছে যে বেচুর বাড়িতে যে পিকনিকটা হবে সেই পিকনিকে আর কি দাল্লি প্রেজেন্ট থাকতে পারে আর কি, কারণ সবাই বলেছে চেনো তাই জন্য। হ্যাঁ, থাকতেই পারে। আমার তো এটাই বক্তব্য যে এই দেখো, এখনো পর্যন্ত দাল্লি, এই মিডাম আর বেচু, এদের মধ্যে কি হয়েছে কি না হয়েছে, তাদের মধ্যে আদৌ আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে কি না আমরা কেউ জানি না। তাহলে এদের ব্যাপারে মধ্যখানে ঢুকে যারা কথা বলছেন তারা কিন্তু উলু খাগড়া, এটা বুঝবেন, ঠিক আছে? তো তারা কিন্তু পরবর্তীকালে দোষী হয়ে যাবেন। তাই সবটা বুঝে সুঝেই করা ভালো। মানে যাকে, মানে অনেকেই বলছে এই কথা যে ম্যাডাম আর কিমার মধ্যে যে ব্যাপারটা হয়েছে সেখানে কিমা কিন্তু তেমনভাবে এখনো পর্যন্ত ম্যাডামকে সেই লাউডলি কিছু বলছে না, অথচ কিমার কিছু ঝেলা চামুন্ডে আছে, তারা কিন্তু লাউডলি বলছে। তাহলে আমে দুধে মিশে গেলে আটি গড়াগড়ি খাবে অনেকে বলছে। তার মানেটা কি? তার মানে কিমার সাথে তার ম্যাডামের যখন মিলঝুল হয়ে যাবে, তাই এই উলু খাগড়ারা কোথায় যাবে? তো এটাই তো হয়, এটাই হয়। যখনই কারোর কিছু নিয়ে তুমি ফেভারে কথা বলবে আর সে যখন তার সাথে মিশে যাবে, তখন উলু খাগড়ারাই গড়াগড়ি খায়, আর তখন উলু খাগড়ারা আউটবাস্ট করে। এর বাইরে কিছুই হয় না। এটা বহুদিন ধরে ইউটিউবে দেখে আসছি, অনেক কিছুই দেখে এসেছি যে মধ্যখানে যারা বলেছে তারা লাস্টে ভিলেন তৈরি হয়ে যায়, মধ্যখানে যারা বলে। তো মধ্যখানে বলার নেই, নিজের স্ট্যান্ডেই নিজের কথা বলা উচিত। আর বাদবাকি কন্টেন্ট করবার জন্য করেছেন ঠিক আছে, বাদবাকি কারোর সাইডে হয়ে বলাটা ঠিক নয়, কারণ তারা নিজেরা নিজেদের জিনিসটা সেই জায়গায় নিয়ে যাচ্ছে না? আপনারা কেন বেকার বেকার লোকের চোখে বিষ হয়ে যাচ্ছেন? হ্যাঁ, যদিও কন্টেন্ট হয়ে খুব একটা খারাপ হয়নি, মানে ম্যাডামের যে লাইভটা হলো বা যে কমিউনিটি পোস্ট হলো এবং তারপরে দাল্লির যে ভিডিও হলো, এতে কি হলো বলুন তো? এতে কন্ট্রোভার্সি জোনে যারা ভিডিও করছিল এবং যাদের নামগুলো বারবার উঠে আসছিল, তাদের কিন্তু প্রফিটই হয়েছে, ঠিক আছে? এরকম একটা ঝামেলা হতে প্রফিটই হয়েছে। কি হয়েছে বলুন তো? তাদের ভিউজটা অনেকটা আপ হয়েছে। কিমার ভিডিওর ভিউজগুলো দেখুন, ভেরি রিসেন্ট যে ভিডিওগুলো করেছে তাতে 14K 15K হয়ে গেছে। তার মানে কি? তার মানে মানুষ এই জিনিসগুলো কিউরিসিটি নিয়ে দেখতে যায়, তার জন্য কিন্তু তার ভিউজটা সেই জায়গায় দাঁড়িয়েছে। এবং আর যে তিনজনের নাম করেছিলেন ম্যাডাম, তাদেরও কিন্তু ভিউজটা আপ হয়েছে তুলনামূলকভাবে, অতটা হয়নি কিন্তু তুলনামূলকভাবে আপ হয়েছে। তার মানে অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি যখনই তৈরি হবে, মানে উত্তেজনা যখনই তৈরি হবে, যেটা নিয়ে মানে কন্ট্রাডিকশন তৈরি হবে, সেই নিয়ে কন্টেন্ট করলে ভিউজ বাড়ে, আর তার জন্য সবাই সেই কন্টেন্টটাকে তখন লুফে নিয়ে ভিডিও করতে শুরু করে। কে কার ফরে হয় সেটা পরের কথা, কিন্তু এটা হয়। তার মানে আমরা তো অ্যাকচুয়ালি কি কাকে কন্টেন্ট করি? ব্লগারদের এগেনস্টে আমরা কন্টেন্ট করি বা পজিটিভ গ্রাউন্ডে কন্টেন্ট করি, বাদ বাকি নিজেদের মধ্যে যা সেরকম একটা কন্টেন্ট হয় না, আবার কেউ কেউ করে। তো এই নিজেদের মধ্যে যখন কন্টেন্ট হয়, নিজেদের একই জায়গায় থাকার পর যখন হয়, তখন সেই মানুষগুলোর মধ্যে কি হচ্ছে সেটার জন্য কিউরিয়াস হয়ে মানুষ তাদেরকে দেখতে যায়, ঠিক আছে? যেমন ধরো একটা বার্ষিক গতি আর একটা আহ্নিক গতি আর কি, মানে একটা সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে, প্রদক্ষিণ করে, সেটা তো একটা ঠিকই কথা, তার জন্য তো বছর হয় আর কি। তো শীত গ্রীষ্ম মানে কাল হয়, শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত এগুলো হয়। আর যেটা আহ্নিক গতি, যেটা পৃথিবী নিজের চারিদিকে নিজের কক্ষপথে একবার ঘুরে নেয়, সেটা কিন্তু আহ্নিক গতি, মানে দিন রাত্রির যে হচ্ছে আমাদের যে 24 ঘন্টার যে ব্যাপারটা সেটা হচ্ছে। তো এটাও এরকম ধরনের, মানে যাদেরকে নিয়ে আমরা ব্লগারদের নিয়ে পজিটিভ নেগেটিভ করি, সেখান থেকে তো একটা ভিউজ কালেক্ট হয়, সেটা বার্ষিক গতির মতো। আর কিছুটা হয় কি, আমরা নিজেদের মধ্যে যারা একই দিকে কাজ করছি তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় বা খেয়েও খেয়েই যাই বলো তৈরি হয়, এবং সেক্ষেত্রে দেখা যায় সেই জিনিসটা শুনতে লোকে ভালোবাসে, মানে একই দলে ছিলেন এবং সেখানে যা ঝামেলা ঝগড়া হচ্ছে, তাহলে বেশ শুনতে ভালো লাগে। আর তখন মানুষ সেখানে কিউরিসিটি দেখায় এবং তাদের ভিউজটাও কিন্তু আপ হয়। তাহলে আলটিমেটলি যদি প্র্যাকটিক্যালি চিন্তা করো, বিজনেস সাইডটা চিন্তা করো বা প্রফিট লসের কথাটা চিন্তা করো, তাহলে মাঝে মধ্যে এরকম ধরনের কন্ট্রোভার্সি হলে ভালোই হয়, তাই না? তাহলে তো নিজেদেরই ভিডিওর ভিউজগুলো একটু আপ হয় এবং সব লোক শুনতে আসে, তাদের মতামত দেয়। তো সব কিছুই কিন্তু দেখো বুঝতে পারছি আমরা। তাহলে তোমরা এটা নিয়ে এত ওভার এক্সাইটেড হয়ে কোনো লাভ নেই আর কি, ঠিক আছে? তো আর উলু খাগড়ারা জানে এই একটা সুযোগ, এই সময় একটা ভিডিও করলে সবাই কন্টেন্ট আমাকে সেই অনুযায়ী আমাকে দেখতে আসে, আমার ভিউজটা বেশ আপ হবে। আর সেইটা হচ্ছে ওই ব্যতি গঙ্গায় আর কি হাত ধুয়ে নেওয়ার মতো সেটা হয়েছে। চুপ করে থাকলে তো লস, চুপ করে থাকলে লস। আর যখনই কেউ চুপ করে থাকবে তাকে আবার লোকে আবার ব্লেম দেবে যে তুমি অ্যাকচুয়ালি ব্যাঙের গালে আর সাপের গালে চুমু খাও দুদিকেই, তাই তুমি বোল্ডলি কিছু বলছো না। বাট তারা প্রচণ্ড চালাক এবং নিজের সম্বন্ধে কনসাস। তারা জানে এরকম একটা সিচুয়েশানে আমি যদি কোনো কথা বলি হয়তো আমার দুটো ভিউজ হবে, কিন্তু পরবর্তীকালে আমার খুব লস হবে, কারণ আমার দুজনকেই প্রয়োজন। তো যখনই কখনো প্রিয়জনের থেকে প্রয়োজন বেশি হয়ে যায় তখন ওই প্রিয়জনের কথা চিন্তা করলে হবে না, প্রয়োজনের কথা চিন্তা করতে হবে। এবং সেই সময় অনেক সময় একটু ব্যাকফুটে চলে যেতে হয়, জানি তার জন্য ভিউয়ার্সরা তাদেরকে ওই ব্যাঙের গালে চুমু, সাপের গালে চুমু, হেনা তেনা বলে, কিন্তু তারা অ্যাকচুয়ালি অতিরিক্ত স্মার্ট এবং স্মার্টলি মানে হ্যান্ডেল করে। হ্যাঁ দেখো, একটা ইউটিউবের প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করতে এসেছি তারা সবাই সেলফ এমপ্লয়েড, আমরা অ্যাকচুয়ালি বিজনেস করি, নিজেদের কথা বেচে খাই এবং সেখানে স্মার্ট গেম খেলতে হয়, স্মার্ট গেম খেলতে হয়। কেন বলছি এ কথা? যদি সব সময় তুমি আউটবাস্ট করো, সব জিনিসে হাউমাউ করো, সব জায়গায় গিয়ে নাক গলাও, তাহলে কি হবে? পরবর্তীকালে তুমি নিজের স্ট্যান্ড পয়েন্টটা রাখতে পারবে না, কারণ তুমি কোন দিকে যাবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তখন তোমার প্রবলেম হয়ে যাবে বেশি লাউডলি বললে। তো তখন ওই ডিপ্লোমেসি একটু নিয়ে আসতে হয়, একটু নিজের মধ্যেই নিজের একটু কন্ট্রাডিকশন রাখতে হয়, তবেই কিন্তু পরবর্তীকালে সেটা ভালো হয়। ইনস্ট্যান্ট হয়তো কিছু ভিউয়ার্স কিছু বলে যেতে পারে বা ভিউজটা সেই লেভেলের হয় না, কিন্তু পরবর্তীকালে প্রফিট হয়। তো সেরকম বেশি দূর এগোনোর জন্য কিছু কিছু ক্রিয়েটার আছে যারা এই জিনিসটা সাপ্রেস করেছে, সাপ্রেস করে ব্যাপারটাকে সলভ করে নিয়ে চলে এসেছে। এবং আরও একটা জিনিস তাকে দেখলাম যে কিমার ওখানে গিয়ে কমেন্ট করেছে যে আমিও প্রোটেস্ট করেছি, মানে তাকে বলতে হচ্ছে যে হ্যাঁ আমিও প্রোটেস্ট করেছি, হ্যাঁ আর সেটা হয়তো তোমার কাছে যায়নি। এবং দেখো নিজেদের মধ্যে কতটা ইয়ে মানে চালাকি আছে, সেখানে কিমা বলছে হ্যাঁ হ্যাঁ আমি কারোর নাম বলতে ভুলে গেছি বলে র্যান্ডামলি তার নাম নিয়ে পরের দিন ভিডিও করেছে। সবই পলিটিক্স, বুঝতে পেরেছো? ইউটিউব প্ল্যাটফর্মটা পুরোটাই পলিটিক্সের মতো। আর সেই পলিটিক্স জিনিসটা যদি তুমি বুঝে যাও তাহলে তোমার কেরিয়ারটা অনেকটা স্মুথ গোয়িং হবে, ঠিক আছে? এবং এখানে তোমাকে ওই প্যাকাল মাছ হতে হবে, মানে পাঁকে থাকবে কিন্তু তোমার গায়ে কাদা লাগবে না, এভাবেই চলতে হবে, তবেই তুমি লং টার্ম প্রসেসে চিন্তা করতে পারবে বা যেতে পারবে, ঠিক আছে? সবার সঙ্গে পাঙ্গা নেব, সব ব্যাপারে পাঙ্গা নেব, সবার ব্যাপারে প্রথমেই নেমে ফুটে মস্তানের মধ্যে হাউমাউ করবো, করলে হয় না, ঠিক আছে? তো সেরকম কিছু কিছু লোক আছে যারা এগুলো করে। আর যারা অতিরিক্ত বেশি বুঝে গেছে তারা কি করে, দুমদাম করে কন্টেন্ট করে ফেলে। আর তারা কিন্তু অ্যাকচুয়ালি তাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে নেমে যায়, কারণ একটা সময় গিয়ে তারা এই যে ম্যাডামকে প্রচুর ভ্যালু দিত, ওই ও ম্যাডাম ও ম্যাডাম ছাড়া কথা নেই।
তারা লাইভে উঠে প্রচুর মানে নিজেদের মুখের পরিচয় করানোর জন্য স্ট্রিম লাইভে উঠতো। কারণ এটা তো খুব ক্লিয়ার যে ম্যাডামের লাইভে গিয়ে যদি ভ্যালু পাওয়া যায় তাহলে সে খুব তাড়াতাড়ি পরিচিতি পাবে, এবং ম্যাডাম তাদের নামগুলো এগিয়ে এগিয়ে বলতো, এটাও আমি শুনেছি। এবং কিছু কিছু লোকজনের ক্রিয়েটারের নাম ম্যাডাম প্রমোট করতো তার চ্যানেল থেকে, ঠিক আছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম। তো সেক্ষেত্রে তারা এই জিনিসটাকে খুব ভালো করে নিয়েছে। এখন যখন ম্যাডাম দেখেছে যে মানে তার সাথে তার বুইনেরই একটা ঝামেলা হয়েছে, তখন তারা বুইনের সাইডে যেতে চেয়েছে। তার পিছনে রিজন ভিউয়ার্সরা বুইনদের সাইডে আছে, বুঝতে পেরেছো? তো এই সবই গেম প্ল্যান, গেমের বাইরে কিছু না এবং নিজের স্বার্থ ছাড়া কিছু না। এখানে কোনো অন্য ব্যাপার নেই, একে ভালোবাসি তাকে ভালোবাসি, এখানে ভালোবাসার কোনো জায়গা নেই। এখানে সবটাই হচ্ছে ওই বললাম যে প্ল্যান মাফিক, প্ল্যান ওয়াইজ নিজের পরিচিতি বাড়ানোর জন্য। আবার ভিউয়ার্সদেরকেই তো আমাদের সবথেকে বেশি প্রয়োজন। তো ভিউয়ার্সরা কোন দিকে যাচ্ছে, ভিউয়ার্সরা কি বলছে, সেটা সেই জলটা মেপে লোকে আবার ভিডিও করে। তো এরকমই চলছে। তো যাই হোক, আমার একটাই বক্তব্য, যারা টিনার ভিউয়ার্স, যারা টিনাকে ভালোবেসে দেখো, তারা প্লিজ মানে আমাদের ঝিমির কাছে গিয়ে যা খুশি বলতে পারো, বাট টিনাকে নিয়ে কোনো তুলনামূলক আলোচনা করো না, বা টিনা ভালো তুমি খারাপ, এইসবগুলো বলতে যেও না, এতে কিছু লাভ হবে না। আমরা তো সবাই জানি যে টিনা টিনার পজিশনে আছে, ঝিমি ঝিমির পজিশনে আছে। টিনা টিনা আমাদের কাছে পছন্দের পাত্রী, প্রিয় পাত্রী, টিনাকে আমরা পছন্দ করি। তো টিনাকে পছন্দ করে বলে অন্য লোককে তার হেট করতে পারবো না। তো লিভ ইট, কারণ টিনার সঙ্গে তো তার দূর দূর তাক কোনো রিলেশন নেই, টিনার সঙ্গে তো তার ফ্রন্টে কোনো ঝামেলা নেই, যা আছে টিনার বেচুর মধ্যে। তো বেচু আর টিনা এই জায়গার মধ্যেই সীমাবদ্ধ থাক, বাদ বাকি কে কোথায় কী করছে এগুলো নিয়ে কোনো প্রয়োজন নেই আমার মনে হয়। তারপরে যে যার মর্জি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা বাজাতে কিন্তু ভুলবে না। টাটা সবাইকে, লাভ you all.